হাই ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি সুজয়া, Sujayas Kitchen-এ সকলকে স্বাগত। শীতের শেষে এবং গরম শুরু হবে ঠিক সেই সময় সজনে ডাঁটা আমরা খাই গরমের সময়। এই সজনে ফুল হয়, এই সজনে ফুল শরীরের পক্ষে খুবই উপকারী এবং খুবই স্বাস্থ্যকর, খুবই টেস্টিও। এবং এই সজনে ফুল দিয়ে আমরা আজকে একটি ডিশ বানাবো, খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। চলুন কীভাবে বানাই দেখতে থাকি। আমি তেল দিয়ে দিলাম, বেশি পরিমাণ তেল লাগে না, খুব অল্পই তেল লাগে। এবং এর মধ্যে আমি কালো জিরে কালো জিরে দিয়ে দিলাম, খুব অল্পই লাগে। এবং এর মধ্যে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা তো ছিটকাচ্ছে। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো। নুনটা দিলে আর ছিটকাবে না। এবং এই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভাজবো। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দেবো হলুদ। হলুদটা দিয়েও একটু ভাজা ভাজা হবে। এখানে আমি আলুগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছি, তাতে তাড়াতাড়ি হবে। এবং তারপরে এর মধ্যে আমি এই সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। সজনে ফুলগুলো দিয়ে একটু নাড়তে হবে, ভাজা ভাজা করে নিয়ে একটুখানি এর মধ্যে চাপা দেব। তে জল দেওয়ার দরকার নেই, একটু জল ছিটিয়ে ছিটিয়ে আমি ভাজবো, তাতেই এটা হয়ে যাবে, সময় লাগবে না বেশি। এটি শরীরের পক্ষে ভীষণই উপকারী। এই সময় প্রত্যেকের এই সজনে ফুলের সজনে ফুল দিয়ে অনেক কিছু হয়, ভাজা হয়, আবার আলু ভাতের সাথে মেখে আপনি খেতে পারেন। এটা সেদ্ধ করে নিয়ে একটু ভাপিয়ে নিয়ে, এবং চচ্চড়ি তো খাওয়াই হচ্ছে। এবং সজনে ফুলের বড়াও খেতে খাওয়া যায় এবং খুবই ভালো। এবং পোস্ত, পোস্তটা বেটেছিলাম, এর মধ্যে একটু জল দেব। জল দিয়ে এই পোস্তটা বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো। এই জলেই হয়ে যাবে, আর হয়ে যাবে। এটাকে কিছুক্ষণ হতে দিতে হবে চাপা দিয়ে। চাপা দিয়ে দিলাম। এই পাঁচ দশ মিনিট হওয়ার পরেই ফিরে আসছি। এবার একটু নুন অল্প করে দিয়ে দিলাম।
এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম, টেস্টটা ভালো হবে। চিনিও দিতে পারেন, গুড়ও দিতে পারেন। আমি এখানে অল্প একটু গুড় দিয়ে দিলাম। এভাবে নাড়তে নাড়তে এটা শুকিয়ে আসবে। হয়ে এসছে, চট করে হয়ে যায়, খুব ভালো হয়ে যায়। গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে এবং স্বাস্থ্যকর তো বটেই। তা প্রায় হয়ে এসছে, শুকিয়ে গেছে। আপনারাও বাড়িতে বানাবেন, বানিয়ে বয়স্ক থেকে ছোট বাচ্চা সকলকে খাওয়াবেন, সকলেই খাবে এবং সকলের শরীরের জন্যই এটি উপকারী এবং স্বাস্থ্যকর এবং খুব গরম ভাতের সাথে এটি খুব ভালো লাগবে। recipe ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন পরিচিতদের মধ্যে এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে এবার এটা আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এটা হয়ে এসছে, রেডি টু সার্ভ। এবার এটা একদম রেডি সজনে ফুলের চচ্চড়ি, গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ, এই সিজনাল জিনিসগুলো এক প্রকার আমাদের দেশীয় ওষুধ বলতে পারেন। অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে সকলকে খাওয়াবেন। শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী। আমাদের নানান রকম ওষুধ আমরা খেয়ে থাকি, তার থেকে এই রকম জিনিসগুলো অবশ্যই আমরা সবজি যখন যেরকম সিজনে যে জিনিস ওঠে, এই সজনে ফুলের যেমন এখন উঠেছে সজনে ফুলের, সজনে ফুল পাওয়া যাচ্ছে, তাই দিয়ে চচ্চড়ি সবাই বাড়িতে বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।